আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে আজকে দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমরা যারা গরু ছাগল পালন করি বা খামার শুরু করব ভাবছি, তো আমাদের কিন্তু ঘাসের প্রয়োজন। তো আপনারা কোন ঘাসটি চাষ করবেন এটা অনেকের মনে একটা প্রশ্ন থাকে। তো আপনি যদি গরু এবং ছাগল উভয় প্রাণীকে পালন করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। আর যদি শুধু গরু পালন করবেন, সেক্ষেত্রে আপনি কিছু অংশ জারা ওয়ান এবং কিছু অংশ এই স্মার্ট নেপিয়ার চাষ করতে পারেন। তার কারণটা বলবো, জারাতে প্রোটিন আছে আঠারো পার্সেন্ট আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে প্রোটিন আছে পঁচিশ পার্সেন্ট। তো অন্যান্য ঘাস প্রায় সব ঘাসই গরু খেয়ে থাকে, কিন্তু সবগুলা ঘাস ছাগল খায় না। তো সেই হিসেবে স্মার্ট নেপিয়ারটা গরুতে খেয়ে থাকে, ছাগলও খায়। আর অন্যান্য ঘাস শুধু গরু খেয়ে থাকে, কিন্তু ছাগল তেমন একটা খায় না। তো সেই হিসেবে আপনারা গরু ছাগল উভয় পালন করলে স্মার্ট নেপিয়ারটা চাষ করলে উভয়কেই খাওয়াতে পারবেন এবং এই ঘাসটাতে প্রোটিনের পরিমাণও বেশি। আর আরেকটি দিক হচ্ছে এই ঘাসটা খাটো থাকে, কিন্তু যতটুকু পর্যন্ত হয় সম্পূর্ণ অংশ পাতা থাকে। দেখুন কীরকম পাতা হয়ে থাকে, এটা সম্পূর্ণ অংশ পাতা হয়ে থাকে এবং কাটিংয়ের যেই গিটগুলা থাকে নিচ থেকে, সেই অংশটাও নরম হয়ে থাকে, হাত দিয়া ভাঙা যায়। আপনার যদি গরু থাকে সেই শক্ত অংশটাও খেয়ে ফেলবে। আর অন্যান্য ঘাসের ক্ষেত্রে বিশেষ করে যারা লাল পাকচং পাকচং ওগুলা নিচের অংশ শক্ত হলে আসলে মেশিন ছাড়া গরু ছাগলকে খাওয়ানোটা অনেক কষ্টকর, খাতে চায় না নিচের অংশটা শক্ত হওয়ার কারণে, বা হাত দিয়েও ভাঙা যায় না। তো সেই হিসেব করলে নরমের দিক এবং পাতার উৎপাদন বেশির দিক হিসেব করলে আপনি এই জারা ওয়ান এর তুলনায় স্মার্ট নেপিয়ারটার পাতার দিককে ফলন বেশি পাবেন এবং এর প্রোটিনের মাত্রাও কিন্তু বেশি। যদি প্রোটিনের দিক থেকে হিসাব করেন তাহলে এই স্মার্ট নেপিয়ারে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। তো সেই হিসেব করলে দর্শক আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছটি চাষ করতে পারেন। আমাদের কাছে এই গাছের পরিপক্ব কাটিং আছে, আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে।